বিএনপির বাহিরে দাঁড়িপাল্লায় কেউ ভোট দিয়ে সুস্থ শরীরে বাড়ি ফিরবে এমনটা মনে করেন না হাবিবুর রহমান হাবিব সাহেব, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। আমার কেন জানি মনে হচ্ছে যে চেয়ারপারসনের উপদেষ্টা পদবিধারী যারা, তাদের সবাইকে এখন কম বেশি ভীমরুতিতে পেয়েছে। আর একজন চেয়ারপারসনের উপদেষ্টা হচ্ছে ফজলুর রহমান। তার মন্তব্য বক্তব্যগুলো আপনারা প্রতিদিন দেখছেন যে তিনি সকাল সন্ধ্যা আওয়ামী লীগের হয়ে কাজ করছেন, আর অন্যদিকে তিনি বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে যাকে তাকে রাজাকার বানিয়ে দিচ্ছেন। হাবিবুর রহমান হাবিব ভাইয়ের সাথে বেশ অনেক টকশো হয়েছে। 5ই আগস্টের পূর্বে একত্রে বহু স্মৃতি আছে, আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। 5ই আগস্টের পরেও তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, কিন্তু সাম্প্রতিক সময় তার বিতর্কিত 3-4টি মন্তব্য জাতির কাছে আজকের তাকে প্রশ্নবিদ্ধ করছে এবং তার এই সিনিয়র রাজনীতিবিদ হিসেবে যে অবস্থান সেটাকে ধ্বংস করে দিচ্ছে। কি কারণে এমনটা হবে যেটা আওয়ামী লীগ বলত যে নৌকার বাহিরে কেউ সেন্টারে আসলে আস্থা যেতে পারবেন না, নৌকায় ভোট না দিয়ে কেউ বাড়িতে ফেরত যেতে পারবেন না, নৌকায় ভোট না দিলে কেউ সেন্টারে আসবেন না। এ বক্তব্যগুলো তো বিএনপির নয়, এ বক্তব্যগুলো হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিস্টের। অথচ এই বক্তব্যের বিরুদ্ধেই লড়াই করেছে গত 16 বছর জাতীয়তাবাদী দল, জামাতে ইসলাম, বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দল যারা দেশপ্রেমিক। কিন্তু হঠাৎ করে কেন ওই একই চরিত্র বিএনপির পরিচয়ে নেতারা তাদের মুখ থেকে এখন বের করার চেষ্টা করবেন? হাবিবুর রহমান হাবিব সাহেব বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, একজন সিনিয়র সম্মানিত ব্যক্তিত্ব, তার মুখে যদি এই বক্তব্য এখন আসে যে বিএনপির বাহিরে কেউ যদি জামাতে ভোট দেয় সে আস্থা শরীর নিয়ে বা সে সুস্থভাবে বাড়িতে ফেরত যেতে পারবে বলে তিনি মনে করেন না, তার মানে তিনি মনে করেন যে এই মানুষগুলো আক্রান্ত হবেন, এই মানুষগুলোর কোনো অধিকার নেই। তাহলে গণতন্ত্রে কি অন্য যে কোনো একজন ব্যক্তি একটা ভোটও যদি সে পায়, তার উপরে আক্রান্ত করার কিংবা তাকে নিরাপত্তা না দিয়ে তার উপরে জুলুম করার অধিকার কি আপনার আমার আছে? নাই। যে 16টি বছর রাজনীতির শেখ হাসিনা নষ্ট করেছে, তার বিরুদ্ধে কথা বলেছে বিএনপি। আজকে সেই বিএনপির নেতা পরিচয় দিয়ে যদি আজকে বলা হয় যে জামাতকে ভোট দিয়ে সে সুস্থ শরীরে ফেরত যেতে পারবে না, এটা কি কোনো গণতন্ত্রের ভাষা হতে পারে? এবং এটার পক্ষে বলার কারণে আপনি কাউকে জামাত ট্যাগ লাগিয়ে দিবেন, কাউকে রাজাকার ট্যাগ লাগিয়ে দিবেন, এই হচ্ছে বাংলাদেশ। তাহলে পরিবর্তনের কি আসলো, বা পরিবর্তন যেটার জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, সেই পরিবর্তনের কি আমরা দেখতে পাচ্ছি? বাংলাদেশে আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে বাংলাদেশে স্বাভাবিকভাবেই জনগণ বিএনপিকে ভোট দিবে, জামাতকে ভোট দিবে, ইসলামী আন্দোলনকে দিবে, এনসিপিকে দিবে, গণ অধিকারকে দিবে, আরও যত পার্টি আছে যাকে খুশি তাকে ভোট দিবে। ভোটের মাঠে আপনি তো নিয়ন্ত্রণ করতে পারেন না।
তাহলে আপনি এই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে বিএনপি একটি বহুদলীয় গণতন্ত্রের রাষ্ট্র প্রতিষ্ঠার দল হিসেবে যে ক্লেম করেছে নিজেদেরকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে যখন আওয়ামী লীগ বাকশাল কায়েম করেছে, যখন বাংলাদেশের মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছে, পত্রপত্রিকা বন্ধ করেছে, রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে, সেই সময় তিনি ছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, তিনি ছিলেন বাংলাদেশের মানুষের অধিকার ওপেন করে দেওয়ার একজন মহানায়ক। আজকে তার দলের একজন নেতা যদি এখন এই বক্তব্যগুলো দেয়া শুরু করেন, তাহলে আপনার দলের বাকি নেতাকর্মীদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? গত কয়েকদিন আগে বলেছেন কি জানি দুই পার্টির একই বিষ, হ্যাঁ, নৌকার ধানের শীষ। এই যে মন্তব্য যদি কেউ করে তার জিহ্বাটা টেনে কেটে ফেলে দেওয়ার জন্য আপনি নির্দেশ দিয়েছেন। আপনার খুব ক্ষুব্ধ মানসিকতা থাকতে পারে যে আপনি নৌকার সাথে ধানের শীষ মিলানো ঠিক হবে না। আমিও বলছি না, অবশ্যই ঠিক হবে না। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তার সাথে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সাথে বিন্দুমাত্র তুলনা দেওয়ার সুযোগ নেই। কিন্তু এর মানে এই নয় যে আপনি কারো জিহ্বাটা আপনি ওখান থেকে দা পান, কুড়াল পান, যেখানে পান সেখান থেকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবেন। এটা তো হতে পারে না, এটা তো সুন্দর বক্তব্য নয়, এটা তো কোনো অবস্থায় সঠিক কথা নয়। কিন্তু হাবিবুর রহমান সাহেব, আপনি এই মন্তব্য করে জাতির কাছে নিজেকে ছোট করেছেন, প্রশ্নবিদ্ধ হয়েছেন। এর আগেও আরেকটি অসংলগ্ন বক্তব্য এসেছে, যদিও সেই বিষয়টি পরবর্তীতে আপনি সংশোধন করার চেষ্টা করেছেন। ইমাম, মুয়াজ্জিন, জামাত ইসলামের লোকজন নিয়োগ পেতে পারবে না এবং সেই নিয়োগ আপনার অঞ্চলে যাতে না হয় এ মন্তব্য করেছিলেন, কারণ আপনি তখন জামাতের সাথে আপনার ক্ষুব্ধ একটি অবস্থান ছিল। যাই হোক, এই তিনটি মন্তব্যই আমাকে ব্যথিত করেছে। আপনি একজন সিনিয়র রাজনীতিবিদ, আপনাদের কাছ থেকে বাংলাদেশের তরুণ প্রজন্ম, বর্তমান প্রজন্ম শিখবে, কিন্তু আজকে আপনারা বলছেন এই ধরনের বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে কিভাবে গণতন্ত্রের দাওয়াত পৌঁছাবেন, কিভাবে মানুষের ভোটাধিকার পৌঁছাবেন, কিভাবে মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করবেন? তার মানে হচ্ছে এই বাংলাদেশে যদি আপনার ভাষ্য অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রেই যদি এই অবস্থা তৈরি করেন, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ন্ত্রণে বা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে হবে, তাহলে আগামী দিনে যদি সরকারের অধীনে যে কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনগুলোর অবস্থা কি দাঁড়াবে সেটা তো আপনার বক্তব্য থেকে স্পষ্ট। বিরোধী মতের কেউ তো আপনার ওখানে যেতেই পারবে না। বিরোধী আদর্শের কোনো মানুষকে আপনি তো সেখানে ঢুকতেই দিবেন না। বিরোধী মতের মানুষদেরকে আপনি তো সেখানে কাজ করতে দিবেন না।
তাহলে গণতন্ত্র আসবে কোত্থেকে? এভাবেই আজকের আমাদের এই গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশপ্রেমিক ভাই ও বোনেরা, আমাদের এই গণতন্ত্রের পথে এখন বাধা অনেক দূরের মানুষ নয়, আমাদের মধ্যেই লুকায়িত বিভিন্ন মানুষ রয়েছে। আমি জানি হাবিব ভাইয়ের পূর্বের ইতিহাস ভিন্ন দলের থাকতে পারে, ভিন্ন আদর্শের থাকতে পারে, তার বক্তব্যের মধ্য থেকে ওই আদর্শের কিছু আসবেই। ফজলুর রহমান সাহেবের তো স্পষ্ট তার কি আদর্শ লালন করে না করে তা তো এখন স্পষ্ট হয়ে যাচ্ছে জাতির কাছে। তিনি তো 24 ঘন্টাই আওয়ামী লীগকে নিয়েই ব্যস্ত, বিএনপিকে নিয়ে তার কোনো চিন্তাই নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই মানুষগুলো একটা শোকাচো খায় না, এই মানুষগুলোকে এখন পর্যন্ত কেউ ওয়ার্নিংও দেয় না, এই মানুষগুলোকে এখনো টকশোতে নিয়ে নিয়ে বিতর্কিত মন্তব্য করিয়ে তারপরে আজকের বাংলাদেশের কঠিন এক পরিস্থিতির মধ্যে দেশটাকে নিয়ে যাচ্ছে কেউ কেউ। অনেক সাংবাদিকরাও এদের কাছে এমন কিছু প্রশ্ন করে যেই প্রশ্নের উত্তরগুলোর মধ্য দিয়ে আমরা আজকে দেখতে পাচ্ছি তাদের ভিতরে লুকায়িত সেই সকল কালো অধ্যায়গুলো। কিভাবে ফজলুর রহমান সাহেব বাংলাদেশের যারা আজকের বিপ্লব সাধিত করেছে সেই বিপ্লবীদেরকে, সেই সকল যুবক তরুণদেরকে রাজাকার বলেন, রাজাকারের বাচ্চা বলেন, যেটা শেখ হাসিনা পূর্বে বলে গিয়েছিল। আজ এই বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে এই একই অবস্থা বিরাজ করছে। অতএব এই ধরনের মন্তব্য বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয় অর্জন করা তো যাবেই না, বরং আপনাদের থেকে বাংলাদেশের জনগণকে সতর্ক হওয়ার আহ্বান জানাই। এ মানুষগুলোর ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে এবং তাদের জন্য আমাদের গণতন্ত্র ব্যাহত হোক সেটা আমরা কোনোদিন হতে দেব না। তাদের এই সকল কথাবার্তাগুলোকে সামনে রেখেই আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্রের পথে যে বাধা, সেই বাধা আমাদেরকে অতিক্রম করতেই হবে, না হয় এই বাংলাদেশ স্বাধীনভাবে থাকবে না। জুলাই এই 5ই আগস্ট সংগঠিত হয়েছে আপনাদের ওই সকল বক্তব্যের জন্য নয় যে সেন্টারে গিয়ে সে ফেরত আসতে পারবে না, সুস্থ থাকতে পারবে না, এই মন্তব্য করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয় রক্তক্ষরণ করেছেন আমি বিশ্বাস করি। আর সে কারণেই বলছি, বাংলাদেশের পেশি শক্তি বন্ধ না করলে, এই পেশি শক্তির প্রভাব, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাজদের প্রভাব যদি আপনি কমাতে না পারেন, তাহলে কিসের বিপ্লব হয়েছে, কিসের গণতন্ত্র প্রত্যাশা করি? যে দেশে আমি আমার মতো করে একটা ভোট দিয়ে সুস্থ শরীরে ফেরত আসবো না বলে মন্তব্য করেন সিনিয়র নেতারা, সে দেশে আপনি কিসের গণতন্ত্র পাবেন বলেন? কার গণতন্ত্র, কার জন্য লড়াই? বিএনপি বাংলাদেশে একটি বৃহত্তর রাজনৈতিক দল, তিনি মাঠে থাকবেন, লড়াই হবে, যুদ্ধ হবে। এই যুদ্ধে তাকে জয়যুক্ত করার মতো, হওয়ার মতো এবিলিটি তার নিজেকে সক্ষমতা অর্জন করতে হবে। তাই বলে যারা ভালো করতে পারে ভেবে তাদেরকে সেন্টার থেকে বয়কট করতে হবে, জামাতে মানুষ যোগ দিতে পারে ভেবে তাদের উপরে আক্রমণের মানসিকতা পোষণ করতে হবে, এটা তো সুন্দর কাজ না হাবিবুর রহমান হাবিব ভাই।
এই মন্তব্য আপনাকে অনেক দূরে ঠেলে দিয়েছে জাতীয় রাজনীতি থেকে। আর এটাই এখন বাস্তবতা। দল চাটতে চাটতে এমন পরিস্থিতি আমাদেরকে করতে হচ্ছে যে এখন আমাদেরকে আর ডান বাম দেখার সুযোগ নেই, এই সকল অপকর্মের সাথে আমাদেরকে লিপ্ত থাকতে হচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আসুন আমরা সবাই মিলে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করি এবং সে গণতন্ত্র হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। এই সরকারকে সতর্ক হওয়ার আহ্বান জানাই। এই হাবিব ভাইদের বক্তব্য থেকেই আপনারা সতর্কতা অবলম্বন করুন। আপনাদের পথে আগামী নির্বাচনে কারা কারা বাধা প্রদান করতে পারে সেটা আপনারা এখনই তালিকা করে দেখতে পারেন। আর যদি সেটা করতে না পারেন তাহলে সামনের পথ অন্ধকার। এরা বেতন পায়, এই ফজলুর রহমানরা বেতন খায়। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি, বেতন না খেলে কোনো সুস্থ মানুষ এই ধরনের বক্তব্য দিতে পারে না। কত বড় দুঃসাহস এই ফজলুর রহমানের। আপনাকে কে অধিকার দিয়েছে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজাকার সার্টিফিকেট দেওয়ার? আপনি তো তাহলে এই দেশের সুনাগরিক নয়। আপনার বরঞ্চ এই দেশের নাগরিকত্ব বাতিল করে পার্শ্ববর্তী দেশে গিয়ে আপনার ওঠা উচিত, যেই দেশ কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ডিভাইডেড করে রাখতে চায়। যেই দেশে হাসিনা পালিয়ে গিয়েছে ওই দেশটাই সম্ভবত আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আপনি কোনোদিনই প্রকৃত মুক্তিযোদ্ধা হলে বাংলাদেশের তরুণ যুব সমাজকে বিতর্কিত করতে এই ধরনের বক্তব্য দিতে পারেন না। সে কারণেই বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নয়, সমগ্র অলিতে গলিতে ছড়িয়ে দেওয়া উচিত আজকের এই নিজামী সাইদিদের ছবি, এবং এই ছবিটার মধ্য দিয়েই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটাই প্রমাণ করতে হবে। এই 24-এর গণ অভ্যুত্থানের মূল স্পিরিট হচ্ছে নিজামী, সাইদি, কাদের মোল্লা, আলী আসাদ মুজাহিদ, মীর কাসেম আলী, এদের রক্ত এবং তাদের জীবনের বিনিময়ে আজকের কিন্তু এই বাংলাদেশের 24-এর বিপ্লবের পথ প্রশস্ত হয়েছে। এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। যারা করবে না ওরা ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল এবং এদেশের শত্রু। সেই সময় ছিল, এখনো ছিল, এখনো আছে। প্রিয় ভাইরা, অতএব এই ফজলুর রহমানদেরকে রুখে দিতে হবে। ওরা থাকলে বাংলাদেশের আগামী দিনের ঐক্য বিনষ্ট হবে। আমাদের দেশে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে এগিয়ে নিতে হলে এই সকল সুশীল মার্কা রাজনীতিবিদদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করে চলেছেন ফজলুর রহমান সাহেব। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ যেভাবে ভুয়া মুক্তিযুদ্ধের তালিকা করেছিল, ঠিক সেরকমই একজন ভুয়া মুক্তিযোদ্ধাই হবেন এই ফজলুর রহমান সাহেব। কারণ প্রকৃত মুক্তিযোদ্ধা কখনো মিথ্যাচার করতে পারে না, মিথ্যা সংবাদ রটাতে পারে না, মিথ্যাভাবে মানুষকে উপস্থাপন করতে পারে না। ফজলুর রহমান সাহেব সাম্প্রতিক সময়ে বেশ কিছু কর্মকাণ্ডে বিতর্কিত হয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে তিনি পার্শ্ববর্তী দেশ থেকে বিশেষ নিয়োগপ্রাপ্ত এজেন্ট হিসাবে সকাল সন্ধ্যা রাজাকার, আলবদর, আল শামসের ট্যাগ লাগাচ্ছে বাংলাদেশের বিভিন্ন সাধারণ নাগরিকদেরকে।
রাজনীতি করা প্রত্যেকটি নাগরিকের স্বাধীন অধিকার। কোন লোক বিএনপি করবে, কোন লোক জামাত করবে, কোন লোক অন্য রাজনৈতিক দল করবে, এটা একান্তই তার নিজস্ব ব্যাপার। কিন্তু যেই ফজলুর রহমান নিজে জানে না যে রাজাকার কাহাকে বলে আর মুক্তিযোদ্ধা কাহাকে বলে, কারণ তিনি যদি মুক্তিযুদ্ধে অংশ নিতেন তাহলে হয়তো বোঝা যাইত যে আসলে তিনি প্রকৃত সত্যবাদী, সত্য কথা উপস্থাপন করতে হয়তো পারতেন। কিন্তু আমার সন্দেহ হচ্ছে এই লোকটা আদতেই মুক্তিযোদ্ধা কিনা, কারণ তিনি বীর মুক্তিযোদ্ধা লাগিয়ে হয়তো মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসকে বিকৃত করে চলেছেন। গত কয়েকদিন পূর্বে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা তারা বাংলাদেশের শেখ হাসিনার যে অব্যবস্থাপূর্ণ একটি বিচার ব্যবস্থা, বিচারিক হত্যাকাণ্ড যেগুলো সংগঠিত করেছে, সেগুলোর উপরে প্রতিবাদ স্বরূপ তারা ফেস্ট করেছে এবং সেখানে বিশেষ ছবি প্রদর্শন করেছে। মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা সাহেব, তারপরে সেখানে এটিএম কামরুজ্জামান, তারপরে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাশেম আলী এবং সালাউদ্দিন কাদের চৌধুরী সহ তাদের যারা ফাঁসির কাস্টে ঝুলেছে তাদের ছবিগুলো প্রকাশ করেছে এবং এই প্রকাশগুলোর সপক্ষে তারা দলিল উপস্থাপন করেছে। এই সপক্ষে উপস্থাপনকারী ব্যক্তিদেরকে বলছে এরা রাজাকার, রাজাকারের সন্তান, রাজাকার, রাজাকার, এরা জামাত শিবির সব একই সুতায় গাঁথা, এনসিপি, জামাত শিবির, জামাত এসবই নাকি একই জায়গা থেকে তৈরি হওয়া। স্বাধীনতার পর যেই সংগঠনের নেতাকর্মীরাই জন্মগ্রহণ করেছেন, এমনকি যারা এখন দায়িত্বে আছেন তারা সর্বোচ্চ 25 থেকে 30-32 বছরের বয়স্ক, তাদেরকে যেই লোকটি ডাইরেক্ট রাজাকার বলে দিতে পারে সে মানুষটা সুস্থ আছে না অসুস্থ অবস্থায় আছে, এটা আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। উনি যদি সুস্থ শরীরে থাকতেন, ভারসাম্য অবস্থায় থাকতেন, তাহলে এই ধরনের বক্তব্য দিতেন না। আমার কাছে মনে হচ্ছে এই ফজলুর রহমান সাহেব ভারসাম্যহীন অবস্থায় আছেন এবং তিনি বর্তমানে বাংলাদেশের যে মানুষের রাজনৈতিক প্রজ্ঞা এবং জ্ঞান থাকা দরকার তার থেকে যোজন যোজন মাইল দূরে অবস্থান করছেন। আপনারা জানেন তিনি যাকে তাকে রাজাকার উপাধি দিচ্ছেন, যাকে তাকে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছবিগুলো প্রদর্শন নাকি অন্যায় ছিল। যদি তাই হয় তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এই বাংলাদেশের এই যে বিচারিক হত্যাকাণ্ড ঘটেছে তখন নাম ধরে ধরে নিজামী, সাইদি, কাদের মোল্লা সাহেবদের নাম ধরে ধরে তিনি তখন বলেছিলেন যে এই মানুষগুলোর উপরে আওয়ামী লীগ বিচারিক অবিচার করছে বিচারের নামে এবং তাদের উপরে জুলুম করছে, এটা এক ধরনের অন্যায়। তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কি মান্য করে আজকের এই ফজলুর রহমান?
তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ারই আবার উপদেষ্টা হয় কোন কারণে এই ব্যক্তি আমি নিজের বুঝে আসে না। যে ব্যক্তি আপদমস্তক সম্পূর্ণ একটা দেশদ্রোহী, দেশ বিরোধী, মানুষের সভ্যতা সংস্কৃতির বিরোধী, এই দেশের মানুষের চিন্তা চেতনার বিরোধী, যেই লোকটা নিজে খালেদা জিয়ার নির্দেশকে পালন করে না, সেই ফজলুর রহমান আবার খালেদা জিয়ারই উপদেষ্টা সেজে বসে আছে। অদ্ভুত কাণ্ড। আজকের আমি সেজন্য বলেছিলাম, মরে মরে বাজারে বাজারে প্রয়োজনে গলায় গলায় ঝুলিয়ে দেওয়া উচিত এই মুক্তিযোদ্ধাদেরকে, যারা আজকের শেখ হাসিনার কারণে ফাঁসির কাস্টে ঝুলে হত্যার শিকার হয়েছে। এরা প্রকৃত মুক্তিযোদ্ধা, এরাই দেশপ্রেমিক, এরাই বাংলাদেশের সুনাগরিক। কিন্তু দুর্ভাগ্য, আজকে তাদেরকে একটি গ্রুপ এভাবে বিভিন্নভাবে বিতর্কিত করে ষড়যন্ত্রের মধ্যে ফেলে তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের সময়ও প্রপাগান্ডা করেছে, এখনো করে যাচ্ছে, এবং এটা একটি পার্শ্ববর্তী দেশের বিশেষ এজেন্ডা বাস্তবায়নের অংশ। এরা বেতন পায়, এই ফজলুর রহমানরা বেতন খায়। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি, বেতন না খেলে কোনো সুস্থ মানুষ এই ধরনের বক্তব্য দিতে পারে না। তিনি যদি আজকের একজন দেশপ্রেমিক নাগরিকদেরকে, দেশপ্রেমিক বিপ্লবীদেরকে বলতে পারেন যে তারা সব রাজাকার, আজকের এই যে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী আমাদের যোদ্ধা ভাইয়েরা ভিন্ন আদর্শের হতে পারে, ভিন্ন মতের হতে পারে, কিন্তু তাদের এই ত্যাগের কথাকে যারা অস্বীকার করবে তারা তো মানুষের মধ্যে পড়তে পারে না। কার সাথে কি তুলনা করবেন? আজকের জুলাই বিপ্লব না হলে এই সকল গালগল্প কোথায় যেত? কোথায় আপনার টকশো যেত? কোথায় আপনার আমার রাজনীতি যেত? আজকের দেশে বিদেশে থেকে আজকের আপনাদেরকে থাকতে হতো, কিন্তু আজকের বাংলাদেশের সমগ্র মানুষ উন্মুক্তভাবে পথ চলতে পারছে এই যোদ্ধাদের কারণে। আর তাদেরকে এখন রাজাকার বলা আবার আপনি শুরু করে দিয়েছেন। এটা তো আসলে সে করে না। আজকের ওই দেশটি বাংলাদেশের বিশেষ বিশেষ কিছু এজেন্ট ঠিক করেছে, তার মধ্যে অন্যতম এজেন্ট হচ্ছে এই ফজলুর রহমান বিএনপির মধ্যে। তার সাথে আরো কিছু নেতাকর্মী যারা এখানে বিভিন্ন সময় তাদের মূল উদ্দেশ্য বক্তব্য দিতে গেলে আর কিছু না, শুধু বঙ্গবন্ধু, শেখ মুজিব, শেখ হাসিনা, আওয়ামী লীগ, আওয়ামী লীগ বন্দনা আর রাজাকার আল বদর আল শামস, আর উপরে জামা লাগাইছে আপনার বিএনপির কিংবা অন্য দলের। এই যে জাতীয় পার্টির কিছু নেতা গত দুদিন আগে কাউন্সিলে বক্তব্য দিয়ে যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন, এটা জাতি কোনোদিন প্রত্যাশা করে না। তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সম্পূর্ণভাবে রক্ষার জন্য কাজ করেছেন, নিজেদের স্বার্থে করেছেন, ওই দলের জন্য করেছেন, বিদেশিদের এজেন্ট হিসাবে করেছেন। আজও আবার তারা জুলাই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছে এবং তারা এখনো সেই রকম প্রকাশ্যে হুমকি দিয়ে বেড়াচ্ছে।
কোথায় আছেন আপনারা? বাংলাদেশের নাগরিকদেরকে এখনই বুঝতে হবে যে কোন জায়গা থেকে কোনটা হয়। উদ্দেশ্য কোনো বিষয় নয়, রাজাকার আলবদর এটা কোনো উদ্দেশ্য নয়, এটা হচ্ছে হাসিনার একটি ন্যারেটিভ। সেই ন্যারেটিভকে আবার নতুন করে বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দলের পরিচয় দিয়ে তাদের নেতাকর্মীদেরকে দিয়ে এইগুলো প্রচার করার মধ্য দিয়ে বাংলাদেশে একটি অস্থিরতা তৈরি করে রাখতে চায়। এবং বাংলাদেশে আওয়ামী লীগের মূল এজেন্ডাটা কি আবার বাংলাদেশের মানুষের কাছে এস্টাবলিশ করতে চায়। কত বড় দুঃসাহস এই ফজলুর রহমানের! আপনাকে কে অধিকার দিয়েছে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজাকার সার্টিফিকেট দেওয়ার? আপনি তো তাহলে এই দেশের সুনাগরিক নয়। আপনার বরঞ্চ এই দেশের নাগরিকত্ব বাতিল করে পার্শ্ববর্তী দেশে গিয়ে আপনার ওঠা উচিত, যেই দেশ কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ডিভাইডেড করে রাখতে চায়। যেই দেশে হাসিনা পালিয়ে গিয়েছে ওই দেশটাই সম্ভবত আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আপনি কোনোদিনই প্রকৃত মুক্তিযোদ্ধা হলে বাংলাদেশের তরুণ যুব সমাজকে বিতর্কিত করতে এই ধরনের বক্তব্য দিতে পারেন না। সে কারণেই বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নয়, সমগ্র অলিতে গলিতে ছড়িয়ে দেওয়া উচিত আজকের এই নিজামী সাইদিদের ছবি, এবং এই ছবিটার মধ্য দিয়েই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটাই প্রমাণ করতে হবে। এই 24-এর গণ অভ্যুত্থানের মূল স্পিরিট হচ্ছে নিজামী, সাইদি, কাদের মোল্লা, আলী আসাদ মুজাহিদ, মীর কাসেম আলী, এদের রক্ত এবং তাদের জীবনের বিনিময়ে আজকের কিন্তু এই বাংলাদেশের 24-এর বিপ্লবের পথ প্রশস্ত হয়েছে। এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। যারা করবে না ওরা ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল এবং এদেশের শত্রু। সেই সময় ছিল, এখনো ছিল, এখনো আছে। প্রিয় ভাইরা, অতএব এই ফজলুর রহমানদেরকে রুখে দিতে হবে। ওরা থাকলে বাংলাদেশের আগামী দিনের ঐক্য বিনষ্ট হবে। আমাদের দেশে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে এগিয়ে নিতে হলে এই সকল সুশীল মার্কা রাজনীতিবিদদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। কত বড় স্পর্ধা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তিগুলোকে আজকের বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে এই দুষ্ট কিছু লোকগুলো। এদের ব্যাপারে সাবধান হন, জনমত গঠন করুন, বাংলাদেশকে রক্ষা করুন।